সন্ধ্যার সময় হ্যাঁ, শাশুড়ি বলতেছে একটা মুরগি রান্না করতে। আমাদের মানে আমাদের আমরা হাঁস মুরগি যেখানে রাখি সেটাকে আমরা কোয়ার বলি। কোয়ারে মুরগি আছে। সন্ধ্যার সময় শাশুড়ি একটা মুরগা দইরা নিয়ে আসছে। আসা তারপরে এটারে মা শাশুড়ি নিজেই কাটছে, কাটটা দইয়া দইয়া টুয়া আমার কাছে সব কিছু দেওয়া গেছে। আর আমি মশলাগুলো বেটে রাখছি। রাখার পরে এক আলু কাট নতুন আলু কাইটা দিছে, সবগুলো শাশুড়ি কেটে দিছে, কেটেছে। আর মশলাগুলো বাইটে আনছে না, তারপরে ফোড়ন দিলাম পেঁয়াজ আর তেজপাতা দিয়ে। একদিকে একদিকে ফোড়ন দিছি। আমি মাংসটা ভালো করে মাখছি না, আবার একটু এক পেঁয়াজটা দেখতেছি নাড়াচাড়া করতেছি, আবার গেছি মাংসটা মাখতে ভালো করে। তো ভালো করে মাখিয়ে নেবো। মাংসটা মাখা শেষ হলে রাখিয়ে দিব, রাখা আবার যাবো পেঁয়াজের দিকে, কারণ আমি একদিকে মাখতেছি আর একদিকে ফোড়ন দিছি, ফোড়নটা নাড়তাছি।
আপনাদেরকে তো বলছি আমার বাগনা বাগনা।
মাংসটা আবার মাখার পরে নিয়ে আসছে, ওরা পরীক্ষার ছুটিতে বেড়াইতে চলে যাবে এই জন্য কালকে, এই জন্য ওদের জন্য একটু আবার মাংস রান্না করলাম। আমাদের খোয়ারের দেশি মুরগা। আমার ফোড়ন এসে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তারপর মাংসটা দিয়ে দিছি। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া নিতেছি মিশিয়ে, যাতে কোনো দিক দিয়ে লাগিয়ে না আসে। এই মাংসটা ভালো করে নাড়াচাড়া দিতেছি। নাড়াচাড়া শেষ হলে ডাইকা দিমু। ডাকনা ডাকনাটা উলায় আবার নামায় আবার নাড়াচাড়া করতেছি। এর মধ্যে মনে পড়ছে আমি তরকারিতে লবণ দিই নাই। তো অনেক সময় আমার এরকম ভুল হয়, আমি তরকারিতে লবণ দিই না। আমার শ্বশুর মাঝে মধ্যে বলে, বউ তো তরকারিতে লবণ দিতে, আসলে আমি লবণ দিতে ভুলে যাই। তো লবণ দেওয়া শেষ, আবার একটু ভালোভাবে নাড়তাছি। নাড়াচাড়ার পরে একটু পরে তরকারি দিয়ে নিব। লবণটা ভালো করে মিশাই দিতেছি। মিশানোর পরে আমার লবণটা মিশানো একটু ভালো করে মিশানো হয়েছে না, আবার মিশাই দিব। মিশানোর পরে একটু দিয়ে দিব জুল দিয়ে দিব। জুল দিয়ে দিলে আমার তরকারি ফুটে আসলে তরকারি নামাবো। এর মধ্যে আমার তরকারির কালারটা প্রথমে একটু সুন্দর ছিল, তারপর জাল হওয়ার পরে কালারটা এমন একটা কালার ধরছে, আমি ভাবছি কালারটা মানে ভালোই হবে না। তো অনেকক্ষণ তরকারিটা আস্তে আস্তে নিবু নিবু জালে দিয়ে দিলাম। মানে তরকারির কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে আমি একটু ঠান্ডা পানি ব্যবহার করছি। আসলে তরকারিতে ঠান্ডা পানি ব্যবহার করে তরকারির কালারটা তাড়াতাড়ি আসে না, নামানোর পরে আসে। তো গরম পানি ব্যবহার করলে তাড়াতাড়ি কালারটাও আসে আর তরকারিটা স্বাদ হয় বেশি। দেখেন আমার তরকারির কালারটা কীরকম জানি হয়ে গেছে। মনে মনে চিন্তা করতেছি আসলে তরকারির কালারটা কীরকম হয়ে গেল, কীরকম হয়ে গেল, আসবো কি না। তারপরে না নামানোর পরে দেখি আস্তে আস্তে ঠান্ডা হইতেছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে তরকারির কালারটা ঠিক হয়ে আসছে। তবে তরকারিটা অনেক দেশি মুরগা তো নিজের হাতের রান্না, নতুন আলু দিয়ে দেশি মুরগি রান্না করছি, অনেক ভালো হয়েছে। সবাই বলছে তরকারিটা স্বাদ হয়েছে। দেখুন তরকারির কালারটা সেই কালার আসছে শেষের দিকে যখন ই হয়েছে, এই ঠান্ডা হয়ে আসছে, ঠান্ডা হওয়ার পরে অনেক অনেক সুন্দর কালারটা সুন্দর হয়েছে। এই যে আমার তরকারিটা আপনারা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন।